আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 38 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। সম্পূর্ণটাই আমি সূত্রের মাধ্যমে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। সেলাই কাজে যারা নতুন, বিশেষ করে তাদের জন্য খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ এই ব্লাউজের কাটিংটি দেখিয়েছি। পুরো ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখলে একবারেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। চলুন কাটিংয়ে চলে যাই। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম লাইনিংটিকে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে সুন্দর করে টান টান করে ভাঁজ দিয়ে এবার নিয়ে নিব লম্বার মাপটা। ব্লাউজের লম্বার মাপটা নিয়ে নিব এখানে আমি 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর সোজা একটা লাইন টেনে নেব। ওপরের দিকটা কিন্তু সমান করে কাটিং করে নিয়েছি। আপনারা অবশ্যই ওপরের দিকটা সমান করে কাট করে নেবেন। প্রথমে কিন্তু কাপড়টিকে সমান করে নিতে হবে। আপনারা যদি এই সাইজের ক্ষেত্রে 13 ইঞ্চিতে ব্লাউজটি কমপ্লিট করতে চান, সেক্ষেত্রে আপনারা কিন্তু 14 ইঞ্চিতে লম্বাটা নিয়ে নেবেন। এবার দেখুন ভাঁজ দিকে হাফ ইঞ্চিতে একটা লাইন টানবো। এই হাফ ইঞ্চি ব্যাক হুক থাকলে কিন্তু অবশ্যই নিতে হবে। এই হাফ ইঞ্চি না নিলে কিন্তু ব্লাউজের ফিটিংস কখনোই ভালো হবে না। হুক পট্টির জন্য কিন্তু হাফ ইঞ্চি এখানে নিয়ে নিলাম। এবার এই হাফ ইঞ্চি বাদ দিয়ে বাকি মাপগুলো আসবে। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করে নেব। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে মার্কিং করে নেব। তারপর সোজা একটা লাইন টেনে নেব ঠিক এভাবে। এরপর দেখুন আর্মহোল যেখানে শেষ হলো সেই জায়গায় নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি রয়েছে 38, 38-এর 4 ভাগের 1 ভাগ 9.5 ইঞ্চি। 9.5 ইঞ্চিতে মার্কিং করে নেব ঠিক এভাবে। সেলাই মার্জিনের জন্য নিয়ে নিলাম 2 ইঞ্চি। ব্লাউজটিকে আমরা পরবর্তীতে যেন 40 থেকে 42 সাইজ অবধি করতে পারি। এবার নিয়ে নিব এই কোনা থেকে 1 ইঞ্চি। 1 ইঞ্চিতে একটা এইভাবে লাইন টেনে নেব। তারপর দেখুন শোল্ডার থেকে আর্মহোল পর্যন্ত আমার যতটুকু রয়েছে ঠিক মিডল সেন্টার করে নেব এভাবে। মিডল সেন্টার করার পর একটা মার্কিং করে নেব। এবার দিয়ে নিব গোলাই শেপটা। গোলাই শেপটা কিন্তু তিনটে মাপকে সুন্দরভাবে এভাবে মিলিয়ে নিতে হবে। সুন্দর করে তিনটি মাপ এভাবে মিলিয়ে দেব। পরের লাইনে কিন্তু দেব না, প্রথম যে আমাদের মাপটা রয়েছে সেই মাপে কিন্তু এটাকে মিলিয়ে দেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার পাশ থেকে গলার চওড়াটা নিয়ে নেবো এখানে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব এখানে আমি 9.5 ইঞ্চি। আপনারা চাইলে এখানে 10 থেকে 10.5 ইঞ্চি অবধি করতে পারেন। এবার নিচের দিকে যেহেতু একটু খোলা করব, এখানে নিয়ে নিচ্ছি 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে মার্কিং করে নিয়ে তারপর উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নিব। এবার দিয়ে নিব গলার শেপটা। এখানে আমি গোল গলা করব, ঠিক এভাবে গলার শেপটা দিয়ে নিলাম। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে 32, 32-এ 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে মার্কিং করে নেব ঠিক এভাবে।
তারপর পেছনে টেকিনের জন্য নিয়ে নিব এখানে আমি 1 ইঞ্চি, 1 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য 2 ইঞ্চি, 2 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার লাইন টেনে নেব। যারা সেলাই কাজে একদমই নতুন আপনারা কিন্তু অবশ্যই এখানে দুটো লাইন টানবেন। ঠিক এভাবে প্রথম লাইনে হবে আমার ফিটিংটা, দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। এবার দেখুন সেলাই মার্জিন ছেড়ে দিয়ে এবং এই পাশে হুক পট্টির জন্য ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু রয়েছে সেন্টার করে নিলাম। সেন্টার করে নিয়ে এই জায়গায় হবে টেকিংটা, টেকিনের মাপটা নিয়ে নিলাম। তারপর টেকিনের হাইটটা নিয়ে নেব এখান থেকে 4.5 ইঞ্চি। এরপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা সুন্দরভাবে ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ব্যাক পার্টটা এবার কাটিং করে নেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্যাক পার্টটা সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব, এই যে হুক পটির জন্য হাফ ইঞ্চি রেখেছি, এটা কিন্তু ঠিক এভাবে বাইরে রাখবো। বাইরে রেখে সুন্দরভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে দেখুন এখানে কি কি চেঞ্জ করতে হবে। লম্বাইয়ে নিয়ে নিব 1 ইঞ্চি বেশি, 1 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব সুন্দরভাবে। এরপর নিয়ে নিব আর্মহোল। আর্মহোল আমার যেমন রয়েছে সেম সেরকমই নিব, এখানে কিন্তু কোনো রকম পরিবর্তন হবে না, শুধুমাত্র লম্বাইয়ে 1 ইঞ্চি বেশি নেব। আর নেব সাইডে। সাইডের মাপটা দেখুন, সাইডে ওপরের দিকে নিয়ে নেব 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চিতে মার্কিং করে নেব। আর নিচের দিকটা আমাদের টাক্স যতটা থাকবে সেই অনুযায়ী কিন্তু নিয়ে নেব। এখানে নিয়ে নিলাম আমি 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এবার উপরের মার্কটার সাথে নিচের মার্কটা ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। সামনের পার্টটা সুন্দরভাবে ড্রয়িং হয়ে গেল। এবার কাটিং করে নিব। ব্যাক পার্টটাকে প্রথমে সরিয়ে নিব, সরিয়ে নিয়ে একদম যেভাবে লাইন টেনেছি সেই অনুযায়ী কিন্তু কাটিং করব। এরপর কিন্তু প্রত্যেকটা মাপ নেব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন, পরবর্তীতে ভিডিওটি দেখে দেখে আপনার ব্লাউজটি কাটিং করে নিতে পারবেন। আর এই ব্লাউজের সেলাইটা কিন্তু পরবর্তী ভিডিওতে আসবে। যারা সেলাই ভিডিওটি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার নিয়ে নিচ্ছি সামনের পাটের মাপগুলো। প্রথমে গলার চওড়াটা নিয়ে নিলাম 2.5 ইঞ্চি। এবার নিয়ে নিব গলার ডিপটা। গলাটা একটু ডিপ করব, এখানে নিয়ে নিচ্ছি আমি 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। একই রকমভাবে নিচের দিকে নিয়ে নিব 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। লাইন টেনে নেওয়ার পর এবার দেখুন সোজা একটা লাইন টেনে নিয়ে বক্স করে নিলাম। এবার গলার শেপটা দিয়ে নিব। এখানে আমার পান গলা হবে, আপনারা চাইলে এখানে কিন্তু অন্যরকম গলার শেপও করতে পারেন। সুন্দরভাবে গলার শেপটা এভাবে ড্রয়িং করে নিলাম।
এরপর দেখুন নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা কিন্তু আপনাদের ভালোভাবে মেপে নিতে হবে। পয়েন্টটা কিন্তু কম বেশি হতে পারে, যাদের একটু হাইট বেশি আছে তাদের পয়েন্ট কিন্তু একটু বেশি হবে, যাদের একটু হাইট কম আছে তাদের পয়েন্ট কিন্তু একটু কম হবে। আমার এখানে পয়েন্টের মাপটা 10.5 ইঞ্চি রয়েছে, 11 ইঞ্চিতে মার্কিং করলাম হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য। এই জায়গায় এবার সূত্রটা ব্যবহার করব। ছাতি যা থাকবে ছাতিকে 10 দিয়ে ভাগ করব। ছাতিকে 10 দিয়ে ভাগ করে আমার যা আসবে সেটা কিন্তু এখানে নিয়ে নিব। ছাতি রয়েছে 38, 38কে 10 দিয়ে ভাগ করলে আসবে আমার 3.8 ইঞ্চি। 3.8 ইঞ্চিতে মার্কিং করলাম। এবার দেখুন এখানে আমার যা থাকবে নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে নেব। নিচের দিকে হাফ ইঞ্চি কমিয়ে নিয়ে একটা মার্ক করে নেব। নিচের দিকে নিয়ে নিলাম আমি 3.25 ইঞ্চি, 3.25 ইঞ্চি মার্কিং করে নিলাম। তারপর পয়েন্টের সাথে নিচের মাপটাকে সুন্দরভাবে মিলিয়ে দেব। এরপর পয়েন্ট থেকে দিয়ে নেব শেপটা। আপনারা এই সূত্রের সাহায্যে যে কোনো সাইজের প্রিনসেস কাট ব্লাউজ খুব সহজেই কাটিং করতে পারবেন। এবার নিয়ে নিব টাক্সের মাপটা। টাক্সটা নিয়ে নেবো এখান থেকে 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। এবার নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি সোজা করে, ঠিক এভাবে সোজা করে নেওয়ার পর এবার দিয়ে নিব শেপটা। শেপটা কিন্তু আপনাদের হাতেই করতে হবে, আপনারা এটা প্র্যাকটিস করে নেবেন। যারা নতুন অন্য কাপড়ে অথবা পেপারে বারবার প্র্যাকটিস করে নেবেন, সুন্দরভাবে কিন্তু শেপটা আপনাদের একবারে চলে আসবে। এবার এই জায়গাটায় দেখুন, এই জায়গাটায় হাফ ইঞ্চি কিন্তু এখানে কাট করব। সুন্দরভাবে এখানে হাফ ইঞ্চি মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নিলাম। এবার সাইডে 1 ইঞ্চি নিয়ে নিলাম মার্ক করে। মার্ক করে 1 ইঞ্চি নেওয়ার পর তারপর এখানে একদম টেকিনের সাথে কিন্তু এভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দিলাম। সামনের পাটটা সুন্দরভাবে কিন্তু ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার একদম মার্ক অনুযায়ী কাটিং করে নেব। এই ব্লাউজের সম্পূর্ণ সেলাইটি কিন্তু নেক্সট ভিডিওতে আসবে। আপনারা যারা সেলাই ভিডিওটি দেখতে চান চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখবেন। একদম মার্ক অনুযায়ী কিন্তু সুন্দরভাবে কাটিং কমপ্লিট হয়ে গেল সামনের পার্টটা। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য লাইনিংটিকে 4 ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। ঠিক এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এবার দেখুন নিয়ে নিব মাপগুলো। হাতার লম্বাটা 11 ইঞ্চি রয়েছে, হাতার 10 ইঞ্চিতে কমপ্লিট হবে। আপনাদের যতটুকু লম্বা প্রয়োজন আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবেন সেলাই মার্জিনের জন্য। এবার দেখুন ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করব। 3.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এই নিয়মে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা খুব সহজেই কাটিং করতে পারবেন। সোজা লাইনটা টেনে নেওয়ার পর এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোল আমাদের যা রয়েছে সেই অনুযায়ী কিন্তু নিতে হবে। এখানে আমার আর্মহোল রয়েছে 17 ইঞ্চি, 8.5 ইঞ্চিতে মার্কিং করলাম। আপনারা আপনাদের যেমন আর্মহোল থাকবে সেই হিসেবে নিয়ে নেবেন। এবার 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার সুন্দর করে শেপটা দিয়ে নেব। ভাঁজ দিক থেকে ঠিক এভাবে খোলা দিকে সুন্দর করে শেপটা একদম মাপ অনুযায়ী দিয়ে দিচ্ছি।
প্রথম যে আমাদের মাপটা রয়েছে সেই মাপে। এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি আমার রয়েছে 11 ইঞ্চি, 5.5 ইঞ্চিতে মার্কিং করলাম, 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। আপনাদের যতটুকু থাকবে আপনারা সেই হিসেবে নিয়ে নেবেন। এবার দুটো লাইন টেনে নেব। যারা সেলাই কাজে একদমই নতুন আপনারা কিন্তু অবশ্যই দুটো লাইন এভাবে টেনে নেবেন। প্রথম লাইনে হবে কিন্তু ফিটিংটা এবং দ্বিতীয় লাইনে হবে কাটিংটা। সুন্দরভাবে দুটো লাইন টেনে নেওয়ার পর এবার হাতাটা কাটিং করে নেব। যেমন আমার মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু হাতাটা কাটিং করব। হাতাটা কাটিং করার পর এবার নিয়ে নিব তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে কিন্তু এখানে তালপাটের শেপটা নিয়ে নিচ্ছি। তালপাটের শেপটা নিয়ে কাটিং করে নিলাম 0.75 ইঞ্চিতে। লাইলিনের সম্পূর্ণ পার্টগুলো কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার লাইলিন বসে বসে মেন ফেব্রিকটা কাটিং করব। হাতাটা 4 ভাঁজে কাটিং করে নিচ্ছি, দুটো হাতা একসঙ্গে, আর বাকি পার্টগুলো সম্পূর্ণ কিন্তু দু ভাঁজে কাটিং করব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ভিডিওর সাথে।